ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Dhaka Institute of Advance Paramedical টেকনোলজিতে ভর্তি চলছে। স্বাস্থ্যসেবায় নিজেকে নিয়োজিত করতে ও দক্ষ প্রশিক্ষক হিসেবে নিজেকে তৈরি করতে আজই চলে আসুন Dhaka Institute of Advance Paramedical টেকনোলজিতে। এখানে থাকছে তিন বছর মেয়াদি ডিপ্লোমা ডেন্টাল, তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন নার্সিং, তিন বছর মেয়াদি diploma in laboratory, diploma in paramedic, diploma in medical assistant, diploma in physiotherapy, পল্লী চিকিৎসক এবং মা ও শিশু স্বাস্থ্য। ভর্তি ও ভর্তির বিষয়ে যাবতীয় তথ্যের জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero one five one one zero two six six three one অথবা।
আসসালামু আলাইকুম। Dhaka Institute of Advance Paramedical Technology থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের ইনসুলিন নিয়ে আমরা কথা বলবো। ইনসুলিনটা একটা উপাদান বা হরমোন আমরা বলে থাকি, এটা কিন্তু মানব দেহেই তৈরি হয়। আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় যে অঙ্গটা আছে ওখানে কিন্তু ইনসুলিনটা তৈরি হচ্ছে। কিন্তু কোনো কারণে যদি ইনসুলিন তৈরি ক্ষমতাটা কমে যায় তাহলে আমাদেরকে কিন্তু বাহির থেকে ইনসুলিন দিতে হয় রক্তে গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আর এই ইনসুলিনটা নিয়ে এখন আমরা আলোচনা করব যে আর্টিফিশিয়াল ইনসুলিনটা বাহির থেকে দেওয়া হয়। সো ইনসুলিনটা কি জিনিস? ইনসুলিন হচ্ছে একটা পলিপেপটাইড হরমোনস, যেটা দুইটা পেপটাইড চেইন একত্রিত হয়ে তৈরি করে এবং এটা একটা বন্ড তৈরি করে, ঠিক আছে? তাহলে আমরা একটু ইংরেজিতে কি বলে বলি, Insulin is a polypeptide hormone consisting of two peptide chains that are connected by disulfide bonds. তাহলে কি কি বললাম? Insulin is a polypeptide hormone consisting of two peptide chains that are connected by disulfide bonds. এখন এই যে ইনসুলিন বলতেছি, এর কিছু উৎস আছে আমাদের। কি কি উৎস থাকতে পারে? যেমন আমাদের ক্ষেত্রে আমরা বলছি তিনটা উৎস, একটা হচ্ছে হিউম্যান ইনসুলিন, একটা হচ্ছে বোভাইন ইনসুলিন, আর একটা হচ্ছে প্রো পোরসাইন ইনসুলিন। তাহলে তিনটা উৎস পেলাম, একটা হচ্ছে হিউম্যান ইনসুলিন, একটা হচ্ছে বোভাইন ইনসুলিন, আর একটা হচ্ছে পোরসাইন ইনসুলিন, ঠিক আছে? এখন এই যে হিউম্যান ইনসুলিনটা, এটা কোথা থেকে তৈরি হয়? আমরা গত ক্লাসে পড়ে আসছিলাম যে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি থেকে এটা তৈরি হয়। আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনসুলিন, এখান থেকে আসলে তৈরি হচ্ছে। এবং এই হিউম্যান ইনসুলিনের কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে মানব দেহে যখন দেই, সেটা হচ্ছে লেস অ্যান্টিজেনিক এরা, এবং গিভেন সাবকিউটেনিয়াসলি, এটা দিতেই হবে তোমার চামড়ার নিচে। Absorb more rapidly from the site of injection, এটা কিন্তু যেখানে তুমি দিচ্ছ সেখান থেকে খুব দ্রুত এরা শোষণ করে নেয়। শর্টার ডিউরেশন অফ অ্যাকশন, খুব কম শর্টে এরা কাজ করবে। মোস্ট এক্সপেন্সিভ, এদের দাম কিন্তু একটু বেশি থাকে, এবং মোর হাইপোগ্লাইসেমিক অ্যাটাক, বেশি পরিমাণে পড়ে গেলে কিন্তু হাইপোগ্লাইসেমিক হয়ে যেতে পারে রোগী বেশি। হ্যাঁ, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। কোন কোন ক্ষেত্রে আমরা ইনসুলিন দিতে পারি, ইন্ডিকেশন, সেটা হচ্ছে ওই যে আমরা ডায়াবেটিসের টাইপস পড়েছিলাম, টাইপ ওয়ান অথবা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, তাই না? ওই ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়। তার মানে টাইপ ওয়ান এর ক্ষেত্রে দিব, টাইপ ওয়ান ডায়াবেটিস, অথবা কিছু রোগীর কমপ্লিকেশন যদি থাকে ডায়াবেটিসের ফলে কি কি হতে পারে, সেটা হচ্ছে diabetic ketoacidosis, diabetes retinopathy, diabetes neuropathy, nephropathy, এগুলো যদি থাকে ওই রোগীদের কিন্তু তোমার ইনসুলিন দেওয়া হয়, ঠিক আছে। আর একটা হচ্ছে ডায়াবেটিস ইন প্রেগনেন্সিতে যদি থাকে তখনও কিন্তু দেওয়া হবে। অথবা মনে করো যে ডায়াবেটিস উইথ ট্রমা, মানে আঘাতপ্রাপ্ত হয়েছে রোগী কিন্তু তার ডায়াবেটিস আছে, অ্যাকুট ইনফেকশন হয়েছে, সার্জিক্যাল প্রসিডিউর হয়েছে, এরকম রোগীদের কিন্তু ইনসুলিনটা দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের ইন্ডিকেশন। এখন আমরা হচ্ছে দিলে এই ইনসুলিনটা দিলে কি কি সাইড এফেক্ট হতে পারে অথবা অ্যাডভার্স ইফেক্ট হতে পারে ওটা একটু জানবো। যেমন বেশি পরিমাণে দেওয়া হয়ে গেলে অনেক সময় কিন্তু হাইপোভলিমিক শকে চলে যেতে পারে রোগী, ঠিক আছে। এবং যে জায়গায় দিচ্ছে সেখানে কিন্তু সিস্টেমিক ইনসুলিন অ্যালার্জি দেখা দিতে পারে বডিতে, ঠিক আছে। আর কি হতে পারে সেটা হচ্ছে যে ওবেসিটি, ফ্লুইড রিটেনশন এগুলো হতে পারে, নিউরোপ্যাথি হতে পারে, হাইপোক্যালেমিয়া হয়ে যেতে পারে, ঠিক আছে, অ্যালোপেশিয়া হতে পারে রোগীর, তারপর বলছে যে অ্যাবডোমিনাল ব্লটিং হতে পারে। এই সাইড এফেক্ট গুলো দেখা যায়। তাহলে কি কি বললাম, একটা হচ্ছে হাইপোগ্লাইসেমিক অ্যাটাক হতে পারে, সিস্টেমিক ইনসুলিন অ্যালার্জি হতে পারে, তারপর বললাম I insulin আমাদের ওবেসিটি, ফ্লুইড রিটেনশন হতে পারে, হাইপোক্যালেমিয়া হতে পারে, অ্যালোপেশিয়া হতে পারে, নিউরোপ্যাথি, এবং আমরা বললাম অ্যাবডোমিনাল ব্লটিং হতে পারে। এই গেল আমাদের আজকের ওভারঅল ইনসুলিন নিয়ে একটু আলোচনা। বোঝা গেছে আজকের টপিকস। ধন্যবাদ।